রাজ্যের সরকারি প্রকল্প অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বাংলার আবাস যোজনা, শস্য বীমা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ইত্যাদি আরও যেসব প্রকল্প রয়েছে, এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা পাঠানোর জন্য নবান্নের তরফ থেকে নতুন ষোলোটি নির্দেশ দেওয়া হয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো রাজ্যের সরকারি প্রকল্পে টাকা পাঠানোর জন্য নবান্নের তরফ থেকে কি কি নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই নির্দেশগুলিতে কি কি বলা হয়েছে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলুন এবার আমরা দেখে নেব নবান্নর তরফ থেকে যে ষোলোটি নির্দেশ দেওয়া হয়েছে সেই ষোলোটি নির্দেশ। তো তার জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো চলে এসেছি আমাদের কম্পিউটারের স্ক্রিনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে সরকারি টাকা পাঠানোয় ষোলো নির্দেশ নবান্নের। এক নম্বর নির্দেশে বলা হয়েছে টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। তো এক নম্বর নির্দেশে এটাই বলা হয়েছে, আপনি যে সরকারি প্রকল্পের টাকা পান বা আপনারা যে সরকারি প্রকল্পের টাকা পান সেই টাকাটি আপনার অ্যাকাউন্টে আসার আগে বা আপনার অ্যাকাউন্টে পাঠানোর আগে অধিকারিকরা দুইবার যাচাই করে নেবেন বা দুইবার যাচাই করতে হবে, এই নির্দেশ দেওয়া হয়েছে। এরপরে দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর নির্দেশে বলা হয়েছে অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংক পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। তো দুই নম্বর নির্দেশে এটাই বলা হয়েছে আপনার যে প্রকল্পের টাকা বা আপনার যে সরকারি প্রকল্পের টাকা সেটি আপনার অ্যাকাউন্টে পাঠানোর আগে আপনার ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা আপনার ক্যান্সেল চেক তারা নেবেন। এই দুই নম্বরের যে নির্দেশ, এই নির্দেশটি শুধু যে প্রকল্পগুলিতে ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয় না বা ডিবিটির মাধ্যমে অ্যাকাউন্টে টাকা আসে না, সেই সব প্রকল্পের জন্য এই দুই নম্বর নির্দেশ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বরে, তিন নম্বর নির্দেশে বলা হয়েছে কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। তো এই তিন নম্বর নির্দেশে বলা হয়েছে আপনার যে প্রকল্পে টাকা আসছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সেগুলি দপ্তরকে বা অফিসকে ভালোভাবে ধ্যান দিতে হবে যে আপনার অ্যাকাউন্টে যে টাকাটি আসতেছে বা টাকাটি ঢোকাচ্ছে সেই টাকাটি কোন প্রকল্পের। যেমন অনেক ক্ষেত্রে এক ব্যক্তি অনেকগুলি প্রকল্পের টাকা পান বা টাকা ঢোকে, সেক্ষেত্রে দপ্তরকে বলা হয়েছে যে কোন প্রকল্পের টাকা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে বা ঢুকাচ্ছে সেটি তাদেরকে ধ্যান রাখতে হবে বা সেই বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। এরপরে চার নম্বর নির্দেশে বলা হয়েছে একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়। তো চার নম্বর নির্দেশের উদ্দেশ্য হলো বা চার নম্বর নির্দেশে বলা হয়েছে যেমন অনেক ক্ষেত্রে হয়ে থাকে একটি পরিবারের একজন সদস্যের অ্যাকাউন্ট নাম্বার আর একজন সদস্যের কোনো সরকারি প্রকল্পে সেই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে বা সেই জন্যই এই চার নাম্বার নির্দেশের কথা বলা হয়েছে যেন একটি অ্যাকাউন্ট একাধিক উপভোক্তার প্রকল্পে যেন অ্যাকাউন্ট নাম্বারটি না দিয়ে থাকে, একটি অ্যাকাউন্ট যেন একজন উপভোক্তার জন্যই ব্যবহার করা হয়। এরপর পাঁচ নম্বর নির্দেশে বলা হয়েছে উপভোক্তার ব্যাংক আইএফসি যাচাই করতে হবে। তো পাঁচ নম্বর নির্দেশে বলা হয়েছে একজন উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টের যে আইএফসি কোড বা ব্যাংকের যে আইএফসি কোড, সেই কোডটি যাচাই করতে হবে। অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে উপভোক্তারা কোনো একটি প্রকল্পের জন্য আবেদন করেছেন এবং আবেদন করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস দিয়েছেন বা ব্যাংকের পাসবুকের ফটোকপি দিয়েছেন, সেই ফটোকপির সঙ্গে যাচাই করে নিতে হবে। সেই নির্দেশই দেওয়া হয়েছে পাঁচ নম্বর নির্দেশে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ছয় নম্বর নির্দেশে বলা হয়েছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এ রাজ্যেরই হয়। তো উপভোক্তাদের যে কোনো প্রকল্পেই হোক না কেন বা যে কোনো প্রকল্পের জন্য টাকা আসুক না কেন, সরকারি প্রকল্পগুলির যে টাকা পাঠানো হবে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে, তো সেই ব্যাংকের শাখা যেন এ রাজ্যেই হয়, মানে পশ্চিমবঙ্গের মধ্যেই বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই সেই সব ব্যাংকের শাখা থাকতে হবে বা শাখা হতে হবে, বা উপভোক্তাদের যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটি এ রাজ্যেরই হতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সাত নম্বর নির্দেশে বলা হয়েছে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। তো সাত নম্বর নির্দেশে বলা হয়েছে উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে যখন টাকা পাঠানো হবে এবং সেই টাকাটি যদি অটো ক্যান্সেল হয়ে যায় বা কোনো কারণে টাকাটি আটকে যায়, তাহলে সেই টাকাটি আবারও নতুন করে পাঠাতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আট নম্বর। তো আট নম্বর নির্দেশে বলা হয়েছে উপভোক্তার তথ্য এনপিসিআইএল যাচাই করবে। তো আট নম্বর নির্দেশে বলা হয়েছে সরকারি যেসব প্রকল্প আছে সেই সব প্রকল্পের টাকা পাঠানোর আগে উপভোক্তার যে তথ্য বা এনপিসিআইএল যাচাই করতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নয় নম্বর। নয় নম্বর নির্দেশে বলা হয়েছে সবটা যাচাইয়ের পর যেন টাকা দেওয়া হয়। তো নয় নম্বর নির্দেশে বলা হয়েছে যে সরকারি প্রকল্পের যে টাকা, সেই টাকা পাঠানোর আগে ব্যাংকের অ্যাকাউন্ট যাচাই করতে হবে, আইএফসি যাচাই করতে হবে, ব্যাংকের পাসবুক যাচাই করতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টটি কোন শাখার বা কোথাকার সেটি যাচাই করতে হবে। এই সব তথ্য পুরো যাচাই করার পর যেন টাকা দেওয়া হয়। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দশ নম্বর। তো দশ নম্বর নির্দেশে বলা হয়েছে উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা। তো দশ নম্বর নির্দেশে বলা হয়েছে উপভোক্তার নাম এবং ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো গরমিল ধরা পড়ে তাহলে যে সরকারি প্রকল্পগুলির নির্দিষ্ট পোর্টাল আছে বা উপভোক্তার মোবাইল নাম্বারে যেন নোটিশ দিয়ে দেওয়া হয় বা সতর্ক বার্তা দিয়ে দেওয়া হয়। এরপর এগারো নম্বরে বলা হয়েছে ব্যাংকের গ্রুপের নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেয়। এরপর বারো নম্বর নির্দেশে বলা হয়েছে টাকা পাঠানোর পর উপভোক্তাকে এস এম এস করে জানাতে হবে। তো বারো নম্বর নির্দেশে বলা হয়েছে যে প্রকল্পের টাকা উপভোক্তার অ্যাকাউন্টে পাঠানো হবে সেই প্রকল্পের যে টাকা ঢুকেছে সেটি উপভোক্তাকে এস এম এস করে জানাতে হবে। এরপরে তেরো নম্বর নির্দেশে বলা হয়েছে অনলাইনে আবেদন করার পর অফলাইনে কিছু করা যাবে না। তো তেরো নম্বর নির্দেশে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি অনলাইনে কোনো প্রকল্পের জন্য আবেদন করে তাহলে কিন্তু অফলাইনে আবেদন করা যাবে না। আপনি যদি অফলাইনে আবেদন করেন তাহলে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন না। যে কোনো একটি পদ্ধতিতে আবেদন করতে হবে, হয়তো অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, নয়তো অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
এরপর চোদ্দ নম্বর নির্দেশে বলা হয়েছে অনলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। যেমন অনলাইনে আবেদন করার সময় পার্সোনাল ডিটেলস, ব্যাংকের ডিটেলস এবং কি আরও যেসব তথ্য দিতে হয় সেই সব তথ্য ভালোভাবে বা ভালোভাবে যাচাই করে নেওয়ার পর বা ভালোভাবে দেখে নেওয়ার পর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যেন আপনি যে প্রকল্পের জন্য আবেদন করছেন এবং আপনার আবেদনের পর যখন আপনার আবেদনের যাচাই হবে তখন যেন সরকারি আধিকারিক আপনার তথ্য যাচাই করতে পারে বা আপনার তথ্য ভালোভাবে জেনে নিতে পারে। এরপর পনেরো নম্বর নির্দেশে বলা হয়েছে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সম্বন্ধ থাকতে হবে। তো পনেরো নম্বর নির্দেশে বলা হয়েছে সরকারি আধিকারিক যে টাকা পাঠানোর জন্য পোর্টাল ব্যবহার করে থাকেন সেই পোর্টালের সঙ্গে আমরা যে পোর্টালে স্ট্যাটাস চেক করতে পারি বা আমরা যে পোর্টাল থেকে আবেদন করতে পারি সেই পোর্টালের মধ্যে সম্বন্ধ থাকতে হবে। এরপর ষোলো নম্বরে বলা হয়েছে যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে। তো ষোলো নম্বরের যে নির্দেশ, এই নির্দেশটি হলো দপ্তরগুলির জন্য। তো দপ্তরগুলির জন্য বলা হয়েছে যেসব দপ্তর সরকারি প্রকল্পের জন্য টাকা পাঠায় সেই সব দপ্তরকে মাসিক অথবা তিন মাসের স্টেটমেন্ট পাঠাতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানতে চান এবং যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।